আসসালামু আলাইকুম। একেবারে সস্তায় এত সুন্দর সুন্দর বাটিক ড্রেসগুলো আপনাদেরকে দিব। আজকের যে বাটিক ড্রেসটা যারা দেখবেন সকলের কিন্তু আজকে এই ড্রেসটা পছন্দ হবে। এত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে আর এত সুন্দর করে মিনাকারে প্রিন্ট করা থাকবে। এটা চুনরি বাটিকের মধ্যে। এই বাটিকটা কিন্তু অনেক ফেমাস, একেবারে নিউ ডিজাইনের মধ্যে থাকছে। আজকে আপনাদেরকে এই ড্রেসটা একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব আমরা। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ড্রেসের কোয়ালিটি, প্রাইস এবং আমাদের শোরুম অ্যাড্রেস কিভাবে আপনারা অর্ডার করবেন সম্পূর্ণ কিন্তু আমি ডিটেলসে বলি, সেজন্য কিন্তু সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। আর সম্পূর্ণ এই সাইডটাতে কিন্তু মিনাকারি একটা প্রিন্ট দেওয়া হয়েছে। কামিজের ফ্রন্ট পার্ট যেমন থাকবে ব্যাক পার্ট সেম থাকবে, সে কারণে ব্যাক পার্ট আর দেখাবো না। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে অলিভ কালারের সালোয়ার, কটন বয়েল। আর কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের মধ্যে। আর দোপাট্টার কালার আর কামিজ আর সালোয়ারের কালার মিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে দোপাট্টার কালারটা। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে দোপাট্টার মধ্যে, চমৎকার ডিজাইন কালারের মধ্যে থাকছে দোপাট্টাটা। তো আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। এটা হচ্ছে দেখুন ব্লু অ্যাশের মধ্যে থাকবে, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে ড্রেসটা। দেখুন কত নাইস থাকছে, পাঁচশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার কন্ট্রাস্ট পাচ্ছি। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Dhanmondi Hawkers মার্কেটের অপোজিট পাশের মার্কেটটা হচ্ছে Noor mansion market. Dhaka Elephant Road Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশন মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু আপনারা এই বাটিক থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা। এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এটা সালোয়ার প্লাস স্লিভস, এটা পার্পেল কালারটা থাকবে। এবং আমাদের অনলাইন নাম্বারগুলো কিন্তু অনেকে ভিডিওর ভিডিওর মধ্যে কমেন্টস করেন যে ভাইয়া অনলাইন নাম্বারগুলো কোথায়? আমাদের প্রত্যেকটা অনলাইন ভিডিও আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অনলাইন নাম্বারগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ইউটিউবের ডিসক্রিপশন বক্সটাই বক্সে গেলে কিন্তু আপনারা আমাদের অনলাইন নাম্বারগুলো পাবেন। ওই নাম্বারগুলোতে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, আপনারা চাইলে ওইগুলোর সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দেখুন এটা অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মিনাকারি বাটিক, মিনাকারি বাটিকের মধ্যে থাকবে। এত সুন্দর এই ড্রেসগুলা, এত নাইসভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে, মাশাআল্লাহ। একেবারে আপডেট চলে আসছে, একেবারে আপডেট চলে আসছে। দোপাট্টার প্রিন্টগুলো কিন্তু সেরকম প্রিন্টের মধ্যে। লাস্ট আপনাদেরকে মেরুন কালার দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটি করে কালার রয়েছে। এই যে এই ড্রেসটা দেখুন, এটা মিনাকারি কাজ করা, অনেক নাইস, অনেক নাইস, একেবারে সফট। বাটিক ড্রেস ড্রেসের কথা আসলে বলতে হয় না, এগুলা অনেক সফট হয়, অনেক মোলায়েম হয়, মানে একেবারে কিন্তু আজকে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সাধ্যের মধ্যে সেরা দামে। এই ধরনের বাটিক ড্রেস কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা কিন্তু আজারে প্রাইস দিই না, আজারে দাম লাগাই না, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসই দিচ্ছি। আমরা সীমিত লাভে আপনাদের কাছে সেল করে থাকি। তো ভিউয়ার্সরা সকলেই এই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।